মুর্শিদাবাদের রানিনগর থানার নজরানায় অজানা কারণে বোমা বাঁধার চেষ্টায় একটি বিস্ফোরণ ঘটেছে রবিবার রাতের দিকে। ঘটনায় গুরুতর আহত হয়েছেন ১৯ বছর বয়সী তরুণ রিয়ান মণ্ডল। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, রিয়ান মণ্ডলের পায়ে গুরুতর আঘাত রয়েছে। তাকে তৎক্ষণাৎ উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার প্রাথমিক তদন্তে রানিনগর থানার পুলিশ অভিযান চালিয়ে মোট তিনজনকে গ্রেপ্তার করেছে। বর্তমানে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি চলছে।
আপনার ছেলেকে থানায় ধরেছে কেন? বোম বাঁধার ব্যাপারে বলছে।
বম বাঁধা না, আমার ছেলেও জানেও না। দোকান আছে, দোকানে থাকে, পোলট্রি মুরগি দোকান আছে গোধন পাড়া মোড়ে।
হ্যাঁ, কিসের দোকান? হ্যাঁ, তো
বাজারে ছিল, অ্যাক্সিডেন্ট করেছে বলে ডেকেছে, ডেকেই তো এই ব্যাপার নিয়ে গিয়ে ভর্তি করে ফেলতে ওকে গার্জেন সকালকে,
হ্যাঁ, কে কে ডেকেছিল
ওই ছেলেরই গার্জেন
দিয়ে
যে বলেছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে দেখতো।
তারপরে
হ্যাঁ, এবারে নিয়ে এসে তো পুলিশ ধরে নিয়েছে বহরমপুর।
অ্যাক্সিডেন্টটা কার হয়েছে?
ওর নাম হলো রিয়ান মন্ডল।
কিন্তু ওকে তো পুলিশ বলছে নাকি বোমা বাঁধতে গিয়েছিল।
এখন কি বানতে গেছে ওটা তো আমরা দেখিনি, জানি না, তা আমরা বলবো কি এর মধ্যে?
আপনার ছেলেকে কেন ধরে নিয়ে আসলো?
আমার ছেলেকে তো ওই ব্যাপারে মানে ওইখানে ভর্তি করেছে এই জন্যে যে বলেছে অ্যাক্সিডেন্ট করেছে বলে ও গেলছে যে ভর্তি করেছে।
ও হুম।
হ্যাঁ, তখন এই ব্যাপারে ধরেছে।
আপনার ছেলের নাম কি?
বাসিরুল মন্ডল, দুলাল মন্ডল,
আপনার নাম কি?
মানে
বাড়ি কোথায় আপনার?
নজর না।
বোমায় জখম হয়েছে সেটা পরে জানলেন নাকি?
হ্যাঁ, পরে জানো মেলা পরে ধরা পরে না, কোনো ঝামেলা নাই, কিচ্ছু নাই, পাড়াতে কোনো ঝামেলাই নাই, দেশে ঝামেলাও নাই।
কোনো কি ঝামেলা টামেলা ছিল আগে থেকে? তাহলে হঠাৎ বোমা নিয়ে,
আর কি করে ওটা আমরা জানি না, যেহেতু আমার ছেলেও জানেন না। আমার ছেলে তো সকাল হলে দোকানে আসে, রাত হলে বাড়ি যায়।
হুম।
তাহলে হঠাৎ রিয়ান বোমা নিয়ে কি করছিল কি?
এখন কি করছিল রে বাবা আমরা তো দেখিনি, জানি না, তাহলে আমরা কি করে বলবো সেটা?
হুম। আচ্ছা।
তাহলে এই যে পুলিশ ধরে নিয়ে গেল,
হ্যাঁ, পুলিশ ধরেছে আমার ছেলেকে অন্যায়ভাবে, এটা অন্যায়ভাবে স্বীকার করতে হবে।
আচ্ছা।
তা তো ও জানে না, যেহেতু জানবে রিপোর্ট লেখ, দেশের রিপোর্ট লেখ, দেশে আরও গ্রামের রিপোর্ট লেখ, রিপোর্টটা লেখ না, ইনকোয়ারি করুক না আমার ছেলের ব্যাপারে, কোনো ব্যাপার নাই।
তাহলে কি ওই আসামিকে,
আমার ব্যাপার হলে, ছেলের ব্যাপার হলে
আচ্ছা, এতে কি কোনো রাজনৈতিক যোগ আছে?
যেটা তো ওই আসামিকে,
না না, ও সব কিছু নাই, কোনো রাজনীতি যোগ নাই।
তাহলে কি যেটা হচ্ছে ওই
মেম্বার আছে, প্রধান আছে, সভাপতি আছে, সব জানুক তার বিষয়টি।
যেটা হচ্ছে ওই আসামিকে ধরতে না পারায় কি আপনার ছেলেদেরকে পুলিশ নিয়ে এসছে?
এখন কি করে বলবো সেটাও হতে পারে। আমার ছেলে তো নির্দোষ, আমি তো বলছি এখনো আমি নির্দোষ।
আচ্ছা।
আপনার নাম আর বাড়িটা বলুন তাহলেই হবে।
নজরে না, আমার নাম দুলাল মন্ডল।
কে?
হাসপাতালে নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
আপনার ছেলের নাম কি?
রাশিদুল শেখ।
কিভাবে হয়েছে জানেন?
না,
ও কি বোমা বাঁধার কাজ করতো?
আমার ছেলে বসে এসে মোবাইল টিপছিল। আমার ছেলে ঘাস কাটতে কাটতে এসে যে ওখানে মোবাইল টিপছিল।
আপনার বাড়ি কোথায় রাশিদুল?
নজর না।
আপনার নাম?
আপনার ছেলে তো বলছে আনতে গিয়েছিল, যে খাম হয়েছে তাকে।
হ্যাঁ, ওই যা ওই ছেলেটা ডাকিল, দেবী যে ধরে এলে বস ওকে, তাই বলেছে কিসে খুন হয়ে যেত কে জানে।
ওই যে ছেলেটা খাম হয়েছে সে কি বোমা বাঁধার কাজ করতো?
না, ওরা সব ছোট ছেলে পেলে, ওরা ওইসব করে।
এই যে বোমাতে আঘাতে খাম হয়েছে শুনেছেন?
ও যে আর একটা ছেলে ছিল সাথে।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম মরিয়ম।
আপনার ছেলের নাম,
রাশিদুল শেখ।
বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
নজরানা।